নমস্কার বন্ধুরা, আমি কুহেলি। Amar Golpokotha-র একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার সরস্বতী পুজোর পঞ্চমী তিথি দুই দিন মিলিয়ে পড়েছিল তো, মানে রবিবার আর সোমবার, এই দুই দিন মিলিয়ে সরস্বতী পুজোর তিথি পড়েছিল। আর রবিবার সব কিছুই বন্ধ থাকে, মানে স্কুল, কলেজ, অফিস। তাই ব্যাঙ্গালোরে রবিবার দিনই সরস্বতী পুজো হয়েছে, আর সেটাই এখন দেখতে যাচ্ছি। যেখানে সরস্বতী পুজো হচ্ছে বাড়ি থেকে বেশি দূরে না, ওই দশ মিনিটের মতন। ঘড়ির কাঁটায় তো এখন বারোটা বেজে গিয়েছে। তবে জানো তো, আজকে আমি সরস্বতী পুজো করিনি। বাড়িতে মা বলল যে সোমবার দিন পুজো করবে, তো আমিও ওই জন্য সোমবার দিনই পুজো করব। যেখানে পুজো হচ্ছে সেখানের পার্কিংয়ে এত গাড়ির ভিড় ছিল যে গাড়ি রাখার কোনো জায়গাই ছিল না। তাই বেশ খানিকটা দূরে এসে আমরা একটা খালি জায়গায় গাড়িটাকে রাখি। আর এই জায়গাটাতেই জানো দুর্গা পুজোও হয়। এই যে সামনের এই বড় জায়গাটা দেখতে পাচ্ছ, এর ভেতরেই দুর্গা পুজো হয়। আর এই যে ডান দিকের এই জায়গাটা, এই জায়গাটাতে সরস্বতী পুজো হচ্ছে। আর জানো তো, ব্যাঙ্গালোরে না সরস্বতী পুজো হয় না। ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় যেখানে বেঙ্গলি অ্যাসোসিয়েশনগুলো আছে সেখানেই শুধু সরস্বতী পুজো হয়। আর এখানে এসে দেখি এত মানুষের সমাগম যে কি ভালো লাগছিল। আর সরস্বতী ঠাকুরের ওখানে না খুব ভিড় ছিল, কারণ এই সময় পুষ্পাঞ্জলি আর হাতে খড়ি দেয়া হচ্ছিল, তাই দূর থেকেই ঠাকুর দর্শন করলাম। ঠাকুরের ভোগও দেয়া হবে জানো, তাই এই যে এই বড় লাইনটা দেখতে পাচ্ছ, ওই ঠাকুরের ভোগ দেওয়ার জন্য টোকেন দেয়া হচ্ছে, সেটার লাইন। আর এই যে এই বড় লাইনটা দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে ভোগের লাইন। আর মনে তো হচ্ছে আধা ঘন্টা চল্লিশ মিনিট এখানে দাঁড়াতে হবে, তবেই ভোগ পাওয়া যাবে। আর ডোডো তো অতক্ষণ দাঁড়িয়ে থাকবে না, তাই লাইনের বাইরে নিয়ে এসে ওকে একটু খেলাচ্ছি। এসে দেখি একদিকে একটা খাবারেরও স্টল বসেছে। তবে সরস্বতী পূজার যে জায়গাটাই হচ্ছে না, দুর্গা পূজার সময় এই পুরো জায়গাটা জুড়ে বিভিন্ন ধরনের স্টল বসে, ওই কসমেটিক, শাড়ি এইসব। আর ওই জানলার বাইরে যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে খাবারের বিভিন্ন ধরনের স্টল বসে। তো যাক, অনেকক্ষণ দাঁড়াবার পর ভোগ পেলাম। আর এই ভোগ খাবার পর মনে হচ্ছে যে এতক্ষণ দাঁড়ানোটা সত্যিই সার্থক হয়েছে। ডোডোকে একটু খাওয়াচ্ছিলাম, কিন্তু খিচুড়িটা হালকা ঝাল ছিল, তাই ডোডো ওই চাটনি খাচ্ছিল শুধু বসে বসে। আমিও অনেকক্ষণ কিছুই খাইনি, তো ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই আর কোনো দিকে না তাকিয়ে শুধু ভোগই খাচ্ছিলাম। ডোডোকে যখন নিয়ে আসি তখন ওকে খাইয়েই নিয়ে এসেছিলাম। জানি এখানে এসেছি যখন বেশ কিছুক্ষণ দেরি হবে।
আর ওই যে ওখানে খাবারের স্টল বসেছে না, ওখানে কিছু মিষ্টিও ছিল, তাই ডোডোর বাবা দুটো মিষ্টি নিয়ে আসে। আর মিষ্টিগুলো খাবার পর এত ভালো ছিল যে দুটোতে আমাদের কিছুতেই মন ভরছিল না, তাই ডোডোর বাবা আরও দুটো মিষ্টি নিয়ে আসে। বাড়ি ফেরার পথে দেখি মায়ের জায়গাটা খালিই ছিল, তাই কাছ থেকে মাকে আরেকবার প্রণাম করে নিই। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।